নমস্কার সকলকে। এটি হলো kanchrapara স্টেশন। সেদিন গিয়েছিলাম একটি কাজে, তো ফেরার পথে দেখি একজন ঠাকুমা পাঁপড় বিক্রি করছেন। তো অনেকক্ষণ ধরে আমি লক্ষ্য করলাম ওনার কাছ থেকে কেউ পাঁপড় কিনছেন না এবং ওনার দিকে কেউ লক্ষ্য করছেন না। আর উনি ঠান্ডার মধ্যে কাঁপতে কাঁপতে মানুষের মুখের দিকে চেয়ে আছেন কখন কে এসে একটি পাঁপড় কিনবেন এবং সেই টাকাটি দিয়ে তার সংসারটি চলবে। সত্যি দেখে ভীষণই কষ্ট হচ্ছিল। তো গেলাম তার সামনে।
কত করে পাঁপড়? হ্যাঁ, 10 টাকা। কতগুলো আছে এখানে? দুটো, তিনটে, চারটে, পাঁচটা, পাঁচটা, তারপরে এদিকে দাও ছটা, দাঁড়াও ছটা, দাঁড়াও সাতটা, আটটা, নটা, 10টা, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 18টা হচ্ছে পাঁপড়। 18টা পাঁপড়, ঠিক আছে, 10 টাকা করে। তাহলে কত হচ্ছে?
180।
180 টাকা। আর এগুলো কত করে? 10 টাকা। 1, 4, 5, 6, 7, 8, 9, 180 আর 90, 180 আর 90 টাকা কত হচ্ছে?
260, 270।
270। আর এগুলো কত করে? 5 টাকা। 270 আর 10, 280। সবগুলো আমি কিনে দিচ্ছি। নাও, ব্যাগ আছে, এই পুরোটা তুমি রাখো, আমি সবগুলো কিনে নিলাম।
খুশি তো? আর ঠান্ডার মধ্যে বসতে হবে না, তার বাড়ি চলে যাও। হ্যাঁ,
ঠান্ডায় আর বসতে হবে না, চলে যাও। ঠাকুমার একটি মেয়ে আছে, বর নেই, এগুলো করে খায়। তাই আপনারা সকলে এইরকম মানুষ দেখলে কিনবেন। আমার তো একার পক্ষে সব সামর্থ্য নয়, এখানে যেটুকু আছে আমি কিনতে পারলাম, কিন্তু আপনারাও এরকম কিনবেন মানুষ দেখলে। কারণ দেখুন, উনি তো খেটে খাচ্ছেন এই বয়সেও ঠান্ডার মধ্যে। তাই আমরা যদি মানুষ হয়ে মানুষের পাশে না দাঁড়াই, আমরা যদি সাহায্য না করি, তাহলে ওনারা কি করে চলবে? তাই সকলে এগিয়ে আসবেন এবং এরকম বয়স্ক ঠাকুমা দেখলে অবশ্যই নিজের সামর্থ্য মতো আপনারা কিনবেন সকলে। একটু একটু করে কিনলেও ওনার চলে যাবে দিনটা। ঠাকুমা তুমি খুশি তো? যাও, বাড়ি চলে যাও, আর থেকো না ঠান্ডার মধ্যে। আর এইগুলো নিয়ে গিয়ে আমি আমাদের Ranaghat এর যেসব শিশুরা রয়েছে স্টেশনে, তাদেরকে আমি দেবো। আপনি খাবেন?
দাও দাও, ওনাকে দাও।
নেই। আর কি নেবেন?
হ্যাঁ, ওগুলো নাতিকে দেবা, হ্যাঁ, আমার পক্ষ থেকে। হ্যাঁ নাও,
এগুলো যা আছে উনি ওনায় নিয়ে যান।
চলে যাও, ঠান্ডায় আর বসো না, যাও, বিক্রি হয়ে গেছে সব, চলে যাও। দেখা এবার দেখি। তো সকলকে বলবো এটাই, এইরকম মানুষ দেখলে সকলে এগিয়ে আসবেন। খাবেন আর একটা? হ্যাঁ,
এখান থেকে দাও।
এই ঝালটা, ঝালটা কাটোরি আছে এখানে, আর কি বলছে আমি তো বুঝতে পারছি না। এইগুলো নে খান। তো এইরকম মানুষ দেখলে অবশ্যই সকলে কিনবেন, কারণ এনাদের কিন্তু আমরা না কিনলে বিক্রিও হবে না এবং সংসারও চলবে না। এরকম বয়স্ক মানুষ ঠান্ডার মধ্যে বসে রয়েছেন, তাই সকলে এগিয়ে আসবেন। আমি আমার সামর্থ্য মতো 500 টাকা ওনার হাতে দিয়েছি এবং এগুলো নিয়েছি। Ranaghat এ গিয়ে সেখানে সবাইকে দেবো।
দেখুন, আমার একার পক্ষে তো সব পাঁপড় কেনা সম্ভব নয় বা সবসময় সম্ভব নয়। একটা দিন আমি পারলাম ওনাকে ওনার যে পাঁপড়ের দাম তার ডবল টাকা দেওয়ার। একটা দিন আমি পারলাম ওনাকে তাড়াতাড়ি ছুটি দিয়ে দেওয়ার। উনি বাড়িতে গিয়ে হয়তো তাড়াতাড়ি নিজের নাতিকে দেখতে পারবেন, তাড়াতাড়ি হয়তো বিশ্রাম নিতে পারবেন, কারণ আবারও পরের দিন ওনাকে সেই একই কাজে আসতে হবে। তাই আপনাদের সকলের কাছে অনুরোধ করব, আশেপাশে যখন এরকম ধরনের মানুষ দেখবেন যারা বয়স হয়েছে কিন্তু তাও নিজে কাজ করে খাচ্ছেন সৎভাবে, তাদেরকে একটু সহযোগিতা করবেন। একটু একটু করে সকলে কিনবেন এনাদের কাছ থেকে, তাহলে এনাদেরও পেটটা একটু চলবে। তাই সকলের কাছে এটাই অনুরোধ, কারণ আমি খুব ভালোভাবে বুঝি জিনিসগুলো। আমার দিদাও একসময় রুটির দোকানে কাজ করতো, রাত্রির 12টার সময় রুটি ভেজে বাড়ি আসতো। যখন 9টা 9:30 বাজতো তখনই মাকে বলতাম বারবার, কখন দিদা আসবে। সেই দিদা আসার দিকে সেই আমি দিদা নাতনি হয়ে চেয়ে থাকতাম, কখন দিদা হোটেলে কাজ করে রুটি তরকারি নিয়ে আসবে, সেটা খেয়ে ঘুমাবো। রাত্রির 12টা বেজে যেত। তাই এই জিনিসগুলো আমি খুব ভালোভাবে ফিল করতে পারি এবং সেই জন্যই আজ আমি সমাজসেবা কাজে ভীষণ আগ্রহ, আমার সমাজের অসহায় মানুষের পাশে দাঁড়ানোর একটা নেশা রয়েছে আমার।
কম্বল কম্বল গায়ে দিচ্ছ তো?
ওই দিয়ে গেলাম না পরশু দিন।
দিয়ে গেলাম না, সেই রাত্রে ঘুমিয়েছিলাম।
হ্যাঁ।
কে কাকে দেবো? কে কালী? ও, ওনাকে কম্বল দিয়েছিলাম তো সেদিনকার। হ্যাঁ, নিন পাপড় খান। কম্বল গায়ে দিচ্ছ তো? কম্বল দিতে এসেছিলাম সেদিনকা, কম্বল দিলাম না সেদিনকা? কই কম্বল? গায়ে দিয়ে ঘুমাবা? হ্যাঁ ঠিক আছে, চলো।